হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সুস্বাগতম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর প্রচণ্ড গরম, মানে সারাদিন কি দেখামু, মানে কি কাজ দেখামু, ঝটপট করে কাজ করে লাই, মানে ভিডিও করতে ইচ্ছা করে না, এত গরম। তো এই যে ছেলে খাইতে আছে টিফিন, ছেলেরে দিছি আজকে দুধ মুড়ি, গরমের মধ্যে দুধটাও খাইতেছে না। তো যাই হোক, অনেকদিন পরে একটু দুধ মুড়ি দিলাম। আর এখন আমি বানাবো দই। আর দইটা শেষ হয়ে গেছে ঘরে, এখন প্রত্যেক দিনই দই বানাই, কারণ এই প্রচুর গরম, দইটা খাই মানে ঠান্ডা ঠান্ডা দই খাইলে শরীরটা একটু ঠান্ডা লাগে। তো যাই হোক, এখন দই বানাবো, চলো দেখতে থাকো।
ঠিক আছে, দই বানাবে।
আর আজকে আবার সোমবার, মানে গরমের জন্য চার দিন বন্ধ দিছিল স্কুল, তো আবার সোমবারতে স্কুলে যাবে, কালকেও স্কুল বন্ধ। তো চলো দই বানাই এখন একটু দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর খুব সহজে বন্ধুরা একদম দোকানের মতো দই তৈরি করুন।
ঠিক আছে।
তো প্রত্যেক দিনই তো বানাই, তো আজকে চলো একটু শেয়ার করি। এখানে দেখো বন্ধুরা, দুধ আছে এখানে পাঁচশোর উপরে, প্রায় পাঁচশোর উপরে দুধ আসলো। আমি এটা দেখতেই পারতেছো অনেকটা মানে জাল দিয়েছি, জাল দিয়ে দুধটা অনেকটা লাল হয়েছে, দেখতেই পারতেছো। তো এখন এটারে দই বানাবো। আর এটা দুধ জাল দেওয়া কমপ্লিট, আমি লো ফ্লেমে দিয়ে অনেকক্ষণ রাখছি। তো চলো দেখতে থাকো। এখানে দেখো তিনটা এলাচ ফাটাইয়া দিয়ে দিলাম, একটু থাক, তারপরে আবার আমি এলাচটি তুলে নেব। আর এখানে দেখো এই যে চিনির ক্যারামেলটা তৈরি করে এলো, এটা কন্টিনিউ লাড়তে হইব লো ফ্লেমে দিয়া।
হ্যাঁ, আবার যেতে হবে, যেতে হবে। দাঁড়াও, আর বল আনতাম গেলে এটা বড় ব্যাগ লেগে। নান্টু লোক আছে।
ওই দেখো নষ্ট হয়ে গেছে।
ভাইয়া হ্যাং মেরে দিছে।
হ্যাঁ,
দেখো নিজে ঠ্যাং ছেড়ে দিয়েছে। ওই দেখো
হ্যাং হ্যাং
ঠ্যাং।
হ্যাং না।
তো এদিকে দেখো বর নিয়ে এসে বাজার থেকে আসার সময় ঝাল চানাচুর দুই প্যাকেট, তো খাইতেছি। আর দিকে দুধটা ক্যারামেলটা দিয়ে একটু ঠান্ডা হওয়ার লেগে দিছি, তো এখন খাইতেছি। আর দুধটা মনে হয় বন্ধুরা বেশি একটু ঠান্ডা করে লাইছি নাকি। তো যার শেষ বেলা তার সবই বেলা, তোমরা লাস্ট অবধি দেখো। মানে আমার দই যখন আমি বানাই প্রত্যেক দিন ঘরে আমি দই বানাই, কিন্তু এমন আর কোনো দিন হয়েছে না। আমি প্রথমে অনেক কনফিডেন্সে করছি যে তোমরা একদম বাজারের মতন আমি দই বানাইয়া দেখামো, কিন্তু তো আগের দু তিনটা ব্লগে তোমরা দেখো যে আমার কি সুন্দর পারফেক্টভাবে দইটা হয়েছে। তো এখনও দেখো ক্যারামেলটা খুব সুন্দর হয়েছে, দইটা তোমরা লাস্ট অবধি দেখো এটা কি হয়েছে। তো যাই হোক, যার শেষ বেলা তার সব বেলা। আমার শেষটা কি ভালো গেছে না খারাপ গেছে তোমরা অবশ্যই শেষ অবধি দেখো। তো এদিকে দেখো এখন বড় এই যে পাঁচটা গ্লাসে নিলাম দই। তো এদিকে দেখো এই যে গ্লাসটি ভর্তি হয়েছে না, যেহেতু মানে দইটা অনেকটাই দেখতে পাচ্ছ লাল করছি, কিন্তু জাল দিয়ে শুকাইছি। তো এই গ্লাস চারটা নিলে হয়তো, তো বুঝতে পারছি না পাঁচটা নিয়ে নিলাম। তো এই হাফ হাফ করে সেটা গ্লাসে দিয়ে দিলাম। কালারটি দেখো কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মিষ্টি দইয়ের মতো। তো এটা এটা আবার তোমরা কালকে সকালে দেখামো, আমি ব্লগটা মাঝখানে শেষ করে দিছিলাম। তো যাই হোক লাস্ট অবধি দেখো, কালকে সকালে তোমরা অবশ্যই দেখামো।
তো বন্ধুরা দেখলা আমার দই বাঁধা শেষ। এই দই আজ এখন বাজে রাত্র আটটা, কালকে সকালবেলা তোমরা দেখাম যে দইটা কেমন হয়েছে। আর গ্লাসটি যেহেতু বড় আর দুধটা একটু কম হয়ে গেছে, এই জন্য হাফ হাফ গ্লাস করে দিলাম পাঁচ গ্লাসে। তো কালকে তোমরা দেখাম, আজকে আটটা, কালকে হয়তো সকাল আবার আটটার দিকে দেখাবো। এখন দেখো কি রান্না করবো, আমার রান্না করতে হইব। রান্না করতে বলতে ভাজি আছে, পটল ভাজি, নিরামিষ তরকারি। তো নিরামিষ সবজিতে তো দুইবার খাইছে, এখন তো আর খাইতো না। তো চলো এখন কি রান্না করি একটু দেখাই। তো এখন রান্না করুম চিকেন, আর এটা ফ্রিজে আসলো, ফ্রিজ থেকে নামাইয়া একটু জল দিলাম, বরফ হয়ে রয়েছে। তো চলো পরে কথা হইতেছে।
আর মাংসটা খুব টেস্ট হয়েছিল বন্ধুরা খাইতে, মানে কি কমু, মানে ভাতটা খায়া মনে হয়েছে তোমরা লাস্টে দেখাই। দেখো ছেলেরও খাওয়া শেষ, আমরাও খাই এসেছি, বড়ও খাই এসেছে। তো বরের একজন বন্ধু আসলে কথা কইতে কইতে ভুলে গেছে। তো যাই হোক দেখতে।
তো বন্ধুরা এখন বাজে রাত্র সাড়ে দশটা, মাংস রান্না করতেছি, রান্না কইরা খাইয়া সারছি, তারপরে মনে হয়েছে তোমরা একটু দেখাই। তো মাংস খাইয়া ভাতও খাইয়া সারছি, তো দেখলা তোমরা দেখাইছি। তো যাই হোক মানে পাগল হয়ে গেছে মানে গরমে নাকি আছে, গরমে না, আমার বরের একজন বন্ধু হয়েছে, তো হ্যাঁ সাথে কথা কইতে কইতে আমার ভুলে গেছি গা ভিডিও করার লেগা। আর ওই বন্ধুটার কইছি ভাত খাইতো খাইতো না, তো ওই টিফিন বক্সে একটু মাংস দিয়ে দিছি, বাড়িতে নিয়ে গেছে গা। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া শেষ, সাড়ে দশটা বাজে। তো এদিকে বিছানা করা কমপ্লিট। তো ভাত যেহেতু খাইছি এখন একটু বইয়ে একটু রেস্ট করি, তারপরে ঘুমামু। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সাবধানে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।
তো চলো আজকে হলো রবিবার সকাল। তো দেখো ফাইনালি কি হলো আমার দইয়ের মানে পারফেক্ট লুক। তো তোমরাও দেখে অবাক হয়ে যাবা যে এত সুন্দর দই বইছে কেমনে। তো এই যে দেখো একদম জল জল দই। তো বন্ধুরা কেন এমন হয়েছে আমি কইতে পারি না, কিন্তু অন্য সময় তো পারফেক্টভাবে মানে একদম বাজারের দইয়ের মতো হয়, তো একটা দইও মানে বইছে না। তো দুধটা আমার মনে হয় মানে ঠান্ডাটা একটু বেশি হয়ে গেছে গা, এই কারণে এমনও হয়েছে। তো যাই হোক কেন হয়েছে কইতে পারি না, তো যা মনটা খুব খারাপ হয়েছে। তো চলো।